রোমানদের অনেক রোমান লোক ছিল। মুসলমান সিরিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জায়গাটি হচ্ছে ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ জায়গা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় যেসব যুদ্ধ সংগঠিত হয়েছিল, এর মধ্যে সবথেকে হৃদয় বিদারক যুদ্ধ হয়েছিল মুতার যুদ্ধ। আর এই হচ্ছে সেই ঐতিহাসিক মুতা প্রান্তর। ইসলামের ইতিহাসের এক হৃদয় বিদারক অধ্যায় মুতার যুদ্ধ। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসে সংগঠিত এই যুদ্ধে প্রায় তিন লক্ষ রোমান বাহিনীর সাথে মাত্র তিন হাজার মুসলমানের মরণপণ যুদ্ধ হয়েছিল এখানে। এই যুদ্ধে নেতৃত্ব দানকারী তিন বীর সেনানী জায়েদ বিন হারিসা, জাফর বিন আবু তালেব এবং আবদুল্লাহ বিন রাওয়াহা রাজিয়াল্লাহু আনহুম এখানে শাহাদাত বরণ করেছিলেন। অসংখ্য সাহাবীদের রক্তে রাঙানো এই সেই ধূসর মুতা প্রান্তর। জর্ডানের রাজধানী আম্মান থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে মুতা নামক এই স্থানে মুসলিম এবং রোমানদের মাঝে সংগঠিত এই যুদ্ধে মুসলমানরা কৌশলগত জয়লাভ করেছিলেন। এই যুদ্ধে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র হযরত জায়েদ ইবনে হারিসা রাজিয়াল্লাহু আনহুম সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন এবং অসাধারণ বীরত্বের পরিচয় দিয়ে তিনি সেখানে শাহাদাত বরণ করেন। হযরত জায়েদ ইবনে হারিসা শাহাদতের পর পতাকা হাতে তুলে নেন জাফর ইবনে আবু তালেব রাজিয়াল্লাহু আনহুম। তিনিও বীর বিক্রমে লড়াই করতে থাকেন। তীব্র লড়াইয়ের এক পর্যায়ে তিনি নিজের কালো ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে পড়ে শত্রুদের উপর আঘাত করতে থাকেন। শত্রুদের আঘাতে তার ডান হাত কেটে গেলে তিনি বাঁ হাতে যুদ্ধ শুরু করেন। শাহাদাত বরণ করা পর্যন্ত এভাবেই তিনি দ্বীনের পতাকা ধরে রাখেন। বীরত্বপূর্ণ যুদ্ধের মাধ্যমে হযরত জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু সেখানে শাহাদত বরণের পর হযরত আবদুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা গ্রহণ করে ঘোড়ার পিঠে আরোহণ করে সামনে অগ্রসর হন। এরপর লড়াই করতে করতে তিনি শাহাদাত বরণ করেন। মুসলমানদের এই বিপর্যয়ের মুখে মহাবীর খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেন এবং তাকে পেয়ে মুসলিম সৈনিকদের মনে নতুন উৎসাহ উদ্দীপনা ফিরে আসে।
শক্তিমান খালেদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে মুসলিম সেনাবাহিনী এবার প্রচণ্ড বিক্রমে শত্রুদের উপর আঘাত আনলে অতি অল্প সময়ের মধ্যে যুদ্ধের মোড় ঘুরে যায় এবং মুতার ময়দানে শেষ পর্যন্ত ইসলামের বিজয় পতাকা উড়ে। এই যুদ্ধের পর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীর বিক্রম খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে তার বীরত্বের জন্য সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধি দান করেছিলেন এবং পরবর্তীতে তার হাতেই ইসলামের অসংখ্য বিজয় সূচিত হয়েছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ইসলামের ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক এখানেই চিরনিদ্রায় শায়িত রয়েছে আমাদের প্রিয় রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত কাছের মানুষ, পালক পুত্র, বীর সেনানী, ইসলামের ইতিহাসের বীর সেনানী যায়েদ বিন হারিসা এখানে চিরনিদ্রায় শায়িত রয়েছে। যায়েদ বিন হারিসা মুতার যুদ্ধে প্রথম সেনাপতি ছিলেন। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুতার যুদ্ধ যখন শুরু হয়, ঠিক তখন এই পূর্ব মুহূর্তে যায়েদ বিন হারিসার কাছে পতাকা তুলে দিয়েছিলেন এবং তিনি এই যুদ্ধে রোমান সৈন্যদের বিরুদ্ধে প্রাণপণে যুদ্ধ করে অকাতরে শাহাদাত বরণ করেছিলেন। হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখে দুঃখে আনন্দ বেদনায় সারা জীবন নিত্যসঙ্গী ছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পরে তিনি তৃতীয় ব্যক্তি যিনি আল্লাহ এবং তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করেছিলেন এবং তিনি একমাত্র সাহাবী যার নাম পবিত্র কোরআনে এসেছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক পাশেই চিরনিদ্রায় শায়িত রয়েছেন ইসলামের ইতিহাসের একজন বীর পুরুষ, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত কাছের মানুষ, তার আপন চাচাতো ভাই হযরত জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু। হযরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর হযরত জাফর ইবনে আবু তালেব সেনাপতির দায়িত্ব গ্রহণ করেন এবং যুদ্ধের তীব্রতা ও শত্রুর আক্রমণে তিনি এক হাত হারিয়ে ফেললে অপর হাতে পতাকা ধরে রাখেন। পরে যখন তার দ্বিতীয় হাত দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখন তিনি দুই পা দিয়ে পতাকা উঁচু করে রাখেন। শত্রুরা তার পা কেটে ফেললে তিনি মুখ দিয়ে কামড় দিয়ে পতাকা সমুন্নত রাখেন।
তার চার হাত পা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তিনি নিজে মাটিতে পড়ে গেছেন, কিন্তু পতাকা মাটিতে পড়তে দেননি। শত্রুর সর্বশেষ আঘাত যখন তার দেহকে দ্বিখণ্ডিত করে ফেলে, তখন পরবর্তী সেনাপতি হজরত আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু পতাকা গ্রহণ করেন। তিনি যেখানে শহীদ হয়েছিলেন ঠিক এই জায়গাতেই তাকে সমাহিত করা হয়েছে।
এই জায়গাটিতে শায়িত রয়েছেন আব্দুল্লাহ বিন রাওয়াহা। আমরা
মুতাপ্রান্তরের একদিকে রয়েছেন জাফর ইবনে আবু তালেব রাজিয়াল্লাহু আনহু, অন্যদিকে রয়েছেন জায়েদ বিন হারিসা রাজিয়াল্লাহু আনহু, আর এখানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন তৃতীয় সেনাপতি আবদুল্লাহ বিন রাওয়াহা রাজিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন এই যুদ্ধের তৃতীয় সেনাপতি। প্রাণপণে যুদ্ধ করে তিনি এই জায়গাতেই শহীদ হয়েছিলেন।